কখনো ভেবেছেন আকাশের ওই সুন্দর চাঁদ কেন রোজ একটু একটু করে কমে যায়, আবার পূর্ণতা পায়? এর পেছনের গল্পটা ভালোবাসা, অভিমান আর এক ভীষণ অভিশাপের। সুন্দর চন্দ্রদেবের সাথে বিবাহ হয়েছিল প্রজাপতি দক্ষের ২৭ জন কন্যার। কিন্তু চন্দ্রদেবের সমস্ত ভালোবাসার মনোযোগ ছিল কেবল তার এক স্ত্রী রোহিণীর প্রতি। বাকি ২৬ জন রইলেন উপেক্ষিত, অবহেলিত। দিনের পর দিন এই অবিচার সহ্য করতে না পেরে তারা নালিশ জানালেন পিতা দক্ষের কাছে। মেয়েদের চোখে জল দেখে Daksha ক্রোধে জ্বলে উঠলেন। তিনি অভিশাপ দিলেন চন্দ্রকে, তোমার রূপের এত অহংকার, আমার কন্যাদের চোখে জল এনেছ, আজ থেকে তুমি ক্ষয় হয়ে যাবে, হারিয়ে ফেলবে তোমার সমস্ত আলো আর সৌন্দর্য, যক্ষায় আক্রান্ত হবে তুমি। অভিশাপের প্রভাবে চাঁদের আলো নিভে যেতে থাকল, সমস্ত শক্তি নষ্ট হয়ে গেল, সারা সৃষ্টি জুড়ে নেমে এলো অন্ধকার। তখন দিশেহারা চন্দ্র আশ্রয় নিলেন দেবাদিদেব মহাদেবের চরণে। মহাদেব বললেন, দক্ষের অভিশাপকে ফেরানো সম্ভব নয়, কিন্তু তুমি আমার জটায় স্থান পাবে। ১৫ দিন তুমি ক্ষয়প্রাপ্ত হবে, তবে পরের ১৫ দিন আমার আশীর্বাদে তুমি আবার পূর্ণতা ফিরে পাবে। সেই থেকে আজও চাঁদ ১৫ দিন ধরে বাড়ে আর ১৫ দিন ধরে কমে। এরকম আরও অজানা কাহিনী জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।